নিরামিষ রান্নার দিনে ডাল ভাতের সঙ্গে শুক্ত থাকলে আর কিছুর প্রয়োজন হয় না। শুক্ত রান্নার জন্য প্রথমে আমি আলু, বেগুন, কাঁচকলা ও সজনে ডাঁটা কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। এখানে আমি উচ্ছে দিইনি, উচ্ছের বদলে আমি দিয়েছি নিম ফুল। এবার আমি প্রথমে কড়াই তেল গরম করে নিয়ে বড়িগুলো ভেজে নিলাম। বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পর আমি নিম ফুলটাকে ভালো করে ভেজে নিলাম। নিম ফুলগুলোকে হালকা আঁচে ভাজতে হবে, যাতে কালো না হয়ে যায়, যেন না পুড়ে যায়। নিম ফুলটাকে ভেজে তুলে নেওয়ার পর আবার একটু কড়াইয়ে তেল গরম করে তাতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ও ফোড়ন। তারপর আমি কেটে রাখা সবজিগুলোকে ভালো করে তাতে ভেজে নেব ও অর্ধেকটা সেদ্ধ করে নেব। এবার এতে আমি কিছুটা নুন আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা বন্ধ করে দিলাম। এদিকে আমি মশলার জন্য গোটা জিরে ও সর্ষে শিলনোড়ায় বেটে নিলাম সামান্য লবণ দিয়ে। মশলার পেস্টটা তৈরি হয়ে গেল। এবার আমি কড়ার ঢাকনা খুলে তাতে কিছুটা জল দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ ঢাকা রাখলাম। আবার ঢাকা খুলে মশলার পেস্টটা তাতে দিয়ে দিলাম। এবার ভেজে রাখা বড়িগুলো এর ওপরে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম নিমফুল ভাজা। ভালো করে এগুলোকে মিশিয়ে নিলাম। এবার এর সাথে অ্যাড করব সামান্য পরিমাণ কাঁচা দুধ। ভালো করে মিক্স করে নেব। ব্যাস, এবার শুক্ত রেডি হয়ে গেছে। এবার আমি কড়া থেকে একটা পাত্রে নামিয়ে নেব।